সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব পঁচিশ। রাজা মহেন্দ্র প্রতাপ কানমন্ত্র দিয়ে গিয়েছিলেন, ইংরেজের সঙ্গে লড়াই করে আমানুল্লাহ আরো ভালো রকমই বুঝতে পারলেন যে চোরের যদি তিন দিন হয় তবে সাধুর মাত্র একদিন। সেই একদিনের হক্কের জোরে তিনি লড়াই জিতেছেন। এখন আবার দুশ্মনের পালা। আমানুল্লাহ তার জন্য তৈরি হতে লাগলেন। জমা খরচের খাতা খুলে দেখলেন, জমায় লেখা, আমানুল্লাহ খান দেশের স্বাধীনতা অর্জন করে জনসাধারণের হৃদয় জয় করেছেন। তিনি আর আমির আমানুল্লাহ নন, তিনি এখন গাজী বাদশাহ আমানুল্লাহ খান। খরচে লেখা, নসরুল্লাহর মোল্লার দল যদিও আসর থেকে সরে গিয়েছে, তবু তাদের বিশ্বাস নেই। আমানুল্লাহ ফরাসি জানতেন। রেকিউলের পুর মিও সোতের, অর্থাৎ ভালো করে লাফ দেওয়ার জন্য পিছিয়ে যাওয়া, এই প্রবাদটা তার অজানা ছিল না। কিন্তু আমানুল্লাহ মনে মনে স্থির করলেন, মোল্লারা সরকারি রাস্তার কোনখানে খানাখন্দ বানিয়ে রাখবে সে ভয়ে অহরহ বুকের ভিতর পুষে রাখলে দেশ সংস্কারের মোটর টপ গিয়ারে চালানো অসম্ভব। অথচ পুরো স্পিডে মোটর না চালিয়ে উপায় নেই। সাধুর মাত্র একদিন। কাবুলে পৌঁছে যেদিকে তাকাই সেখানেই দেখি হরেক রকম সরকারি উর্দি পরা স্কুল কলেজের ছেলে ছোকরারা ঘোরাঘুরি করছে। খবর নিয়ে শুনি কোনোটা উর্দু ফরাসি, কোনোটা জার্মান, কোনোটা ইংরেজি আর কোনোটা মিলিটারি স্কুলের। শুধু তাই নয়, গাঁয়ের পাঠশালা পাশ করে যারা শহরে এসেছে তাদের জন্য ফ্রি বোর্ডিং, লজিং, জামা কাপড়, কেতাবপত্র, ইনস্ট্রুমেন্ট বক্স, ডিকশনারি, ছুটিতে বাড়ি যাবার জন্য খচ্চরের ভাড়া, এক কথায় অল ফাউন্ড। ভারতবর্ষের হয়ে আমি বললুম, নাথিং লস্ট। প্যারিস ফেরতা সৈফুল আলম বুঝিয়ে বললেন, আপনি ভেবেছেন অল ফাউন্ড হলে বিদ্যেও বুঝি সঙ্গে সঙ্গে জুটে যায়? মোটেই না। হোস্টেল থেকে ছেলেরা প্রায়ই পালায়। আমি বললুম, ধরে আনার বন্দোবস্ত নেই? সাইফুল আলম বললেন, গাঁয়ের ছেলেরা শক্ত হাড়ে তৈরি, পালিয়ে বাড়ি না গিয়ে যেখানে সেখানে দিন কাটাতে পারে। তারও দাওয়াই আমানুল্লাহ বের করেছেন। হস্টেল থেকে পালানো মাত্রই আমরা সরকারকে খবর দিই। সরকারের তরফ থেকে তখন দুজন সেপাই ছোকরার গাঁয়ের বাড়িতে গিয়ে আসর জমিয়ে বসে। তিন বেলা খায় দায় এবং যদিও হুকুম নেই, তবু সকলের জানা কথা যে কোরমা কালিয়া না পেলে বন্দুকের কুঁদো দিয়ে ছেলের বাপকে তিন বেলা মার লাগায়।
বাপ তখন ছেলেকে খুঁজতে বেরোয়। সে এসে হস্টেলে হাজিরা দেবে, হেডমাস্টারের চিঠি গায়ে পৌঁছবে যে আসামি ধরা দিয়েছে। তখন সেপাইরা বাপের ভালো দুম্বাটি কেটে বিদায় ভোজ খেয়ে তাকে হুঁশিয়ার না করে শহরে ফিরবে। পরিস্থিতিটার পুনরাবৃত্তিতে তাদের কোনো আপত্তি নেই। আমি বললুম, কিন্তু পড়াশোনায় যদি কেউ নিতান্তই গর্দভ হয় তবে? পরপর তিনবার যদি ফেল মারে তবে হেডমাস্টার বিবেচনা করে দেখবেন তাকে ডিসমিস করা যায় কিনা। বুদ্ধিশুদ্ধি আছে অথচ পড়াশোনায় ঢিটেমি করছে, জানলে তার তখন আর ছুটি নেই। এরপর কোন দেশের রাজা আর কি করতে পারেন? মিলিটারি স্কুলের ভার তুর্কদের হাতে। তুর্কি জেনারেলদের ঐতিহ্য বার্লিনের পটসদাম সমরবিদ্যায়তনের সঙ্গে জড়ানো। তাই শুনলুম স্কুলটি জার্মান কায়দায় গড়া। সেখানে কিরকম উন্নতি হচ্ছে তার খবর কেউ দিতে পারলেন না। শুধু অধ্যাপক বেনোয়া বললেন, স্কুলটা তুলে দিলে আফগানিস্তানের কিছু ক্ষতি হবে না। মেয়েদের শিক্ষার জন্য আমানুল্লাহ আর তার বেগম বিবি সুরাইয়া উঠে পড়ে লেগেছেন। বোরকা পরে এক কাবুল শহরেই প্রায় দু হাজার মেয়ে স্কুলে যায়। উঁচু পাঁচিল ঘেরা আঙিনায় বাস্কেটবল, ভলিবল খেলে। সাইফুল আলম বললেন, লিখতে পড়তে আঁক কষতে শেখে সেই যথেষ্ট, আর তাও যদি না শেখে আমার অন্তত কোনো আপত্তি নেই। হারেমের বন্ধ হাওয়ার বাইরে এসে লাফালাফি করছে, এই কি যথেষ্ট নয়? আমি সর্বান্তঃকরণে সায় দিলুম। সাইফুল আলম কানে কানে বললেন, কিন্তু একজন লোক একদম সায় দিচ্ছেন না, রানীমা। শুনে একটু ঘাবড়ে গেলুম। দুই শত্রু নিপাত করে তৃতীয় শত্রুকে ঠান্ডা রেখে যিনি আমানুল্লাহকে বাদশাহ বানাতে পেরেছেন, তার রায়ের একটা মূল্য আছে বই কি। তার মতে নাকি এত শিক্ষার খোরাক আফগানিস্তান হজম করতে পারবে না। এই নিয়ে নাকি মাতা পুত্রে মনোমালিন্য হয়েছে। মাতা অভিমান ভরে পুত্রকে উপদেশ দেওয়া বন্ধ করেছেন। বধূ সুরাইয়াও শাশুড়িকে নাকি অবজ্ঞা করছেন। কিন্তু কাবুল শহর তখন আমানুল্লাহর চাবুক খেয়ে পাগলা ঘোড়ার মতো ছুটে চলেছে দেরেশি পরে। দেরেশি কথাটা ইংরেজি ড্রেস থেকে এসেছে, অর্থাৎ হ্যাট, কোট, টাই, পাতলুন। খবর নিয়ে জানতে পারলুম সরকারি কর্মচারী হলেই তাকে দেরেশি পড়তে হয়, তা সে বিশ টাকার কেরানিই হোক আর দশ টাকার সিপাহী হোক। শুধু তাই নয়, দেরেশি পরা না থাকলে কাবুল নাগরিক সরকারি বাগানে পর্যন্ত ঢুকতে পায় না। একদিকে সরকারি চাপ, অন্যদিকে বাইরের চাকচিক্যের প্রতি অনুন্নত জাতির মোহ, মাঝখানে সিনেমার উস্কানি, তিনে মিলে কাবুল দেরেশি পাগল হয়ে উঠেছে।
ইস্তেক আব্দুর রহমানের মনে ছোঁয়াচ লেগেছে। আমি বাড়িতে সিলোয়ার পরে বসে থাকলে সে খুঁতখুঁত করে, আট পৌড়ে স্যুট পরে বেরোতে গেলে নীলকৃষ্ণ দেরেশি পড়ার উপদেশ দেয়। মেয়েরাও তালে তাল রেখে চলেছেন। আমির হাবিবুল্লাহ হারেমের মেয়েদের ফ্রক ব্লাউজ পরাতেন। আমানুল্লাহর আমলে দেখি ভদ্রমহিলা মাত্রেই উঁচু হিলের জুতো, হাঁটু পর্যন্ত ফ্রক, অস্বচ্ছ সিল্কের মোজা, লম্বা হাতার আঁটোসাঁটো ব্লাউজ, দস্তানা আর হ্যাট পরে বেরিয়ে বেড়াচ্ছেন। হ্যাটের সামনে একখানা অতি পাতলা নেট ঝুলছে বলে চেহারাখানা পষ্টাপষ্টি দেখা যায় না। যে মহিলার যত সাহস, তার নেটের বুনুনি তত ঢিলে। ফিগার কথাটার ফরাসি উচ্চারণ ফিগুর, অর্থাৎ মুখের চেহারা। ফরাসি অধ্যাপক বেনোয়া বলতেন, কাবুলি মেয়েদের ফিগার বোঝা যায় বটে, কিন্তু ফিগুর দেখবার উপায় নেই। কিন্তু দেশের ধন দৌলত না বাড়িয়ে তো নিত্য নতুন স্কুল কলেজ খোলা যায় না, দেরেশি দেখানো যায় না, ফিগার ফলানো যায় না। ধন দৌলত বাড়াতে হলে আজকের দিনে কলকারখানা বানিয়ে শিল্প বাণিজ্যের প্রসার করতে হয়, তার জন্য প্রচুর পুঁজির দরকার। আফগানিস্তানের গাঁটে সে কড়ি নেই। বিদেশিদের হাতে দেশের শিল্প বাণিজ্য ছেড়ে দিতেও বাদশাহ নারাজ। আমানুল্লাহর পিতামহ দোর্দণ্ড প্রতাপ আব্দুর রহমান বলতেন, আফগানিস্তান সেদিনই রেলগাড়ি চালাবে যেদিন সে নিজের হাতে রেলগাড়ি তৈরি করতে পারবে। পিতা হাবিবুল্লাহ সে আইন ঠিক ঠিক মেনে চলেননি, তবে কাবুলের বিজলি বাতির জন্য যে কলকবজা কিনেছিলেন সেটা কাবুলি টাকায়। আমানুল্লাহ কি করবেন ঠিক মনস্থির করতে পারছিলেন না। ন্যাশনাল লোন তোলার উপদেশ কেউ কেউ তাকে দিয়েছিলেন বটে, কিন্তু তাহলে সবাইকে সুদ দিতে হয় এবং সুদ দেওয়া নেওয়া ইসলামে বারণ। হয়তো আমানুল্লাহ ভেবেছিলেন যে দেশের গুরুভারের খানিকটা নিজের কাঁধ থেকে সরিয়ে দেশের আর পাঁচজনের কাঁধে যদি ভাগ বাটোয়ারা করে দেওয়া যায় তাহলে প্রগতির পথে চলার সুবিধে হবে। আমানুল্লাহ বললেন, পার্লামেন্ট তৈরি করো। সে পার্লামেন্টের স্বরূপ দেখতে পেলুম পাগমান গিয়ে। কাবুল থেকে পাগমান কুড়ি মাইল রাস্তা, বাস চলাচল আছে। সমস্ত শহরটা গড়ে তোলা হয়েছে পাহাড়ের থাকে থাকে। দূর থেকে মনে হয় যেন একটা শাঁখ কাত হয়ে দাঁড়িয়ে আছে, আর তার ভাঁজে ভাঁজে ছোট ছোট বাংলো, অনেকটা ইতালিয়ান ভিলার মতো। সমস্ত পাগমান শহর জুড়ে আপেল নাশপাতির গাছ বাংলোগুলোকে ঘিরে রেখেছে, আর চূড়ার বরফ গলা ঝর্ণা রাস্তার এক পাশের নালা দিয়ে থাকে থাকে নেমে এসেছে।
পিচ ঢালা পরিষ্কার রাস্তা দিয়ে উঠছি আর দেখছি দুদিকে ঘন সবুজের নিবিড় স্তব্ধ সুষুপ্তি। কোনোদিকে কোনো প্রকার জীবনযাত্রার চঞ্চলতা নেই, কঠিন পাথরের খাড়া দেওয়াল নেই, ঘিনঘিনে হলদে রঙের বাড়ি ঘরদোর নেই। কিছুতেই মনে হয় না যে নিরস কর্কশ আফগানিস্তানের ভেতর দিয়ে চলেছি। থেকে থেকে ভুল লাগে। আর চোখ চেয়ে থাকে সামনের মোড় ফিরতেই নেবুর ঝুড়ি কাঁধে খাসিয়া মেয়েগুলোকে দেখবে বলে। বাদশাহ আমির ওমরাহ নিয়ে গ্রীষ্মকালটা এখানে কাটান। এক সপ্তাহের জন্য তামাম আফগানিস্তান ওখানে জড়ো হয় জশন বা স্বাধীনতা দিবসের আমোদ আহ্লাদ করার জন্য। দল বেঁধে আপন আপন তাঁবু সঙ্গে নিয়ে এসে তারা রাস্তার দুদিকে যেখানে সেখানে সেগুলো খাটায়। সমস্ত দিন কাটায় চাঁদমারি, মঙ্গল নাচ, পল্টনের কুচকাওয়াজ দেখে, না হয় চায়ের দোকানে আড্ডা জমিয়ে। রাত্রে তাঁবুতে তাঁবুতে শুরু হয় গানের মজলিস। আজি এ নিশীথে প্রিয়া অধরেতে চুম্বন যদি পাই, জোয়ান হইব গোড়া হতে তবে এ জীবন দোহরাই। এই ধরনের ওস্তাদি গানের রেওয়াজ প্রায় নেই। হরেক রকম ফতুজানকে অনেক রকম সাধ্য সাধনা করে ডাকাডাকি করা হচ্ছে এসব গানের আসল ঝোঁক। মাঝে মাঝে একজন অতিরিক্ত উৎসাহে লাফ দিয়ে উঠে দু চার চক্কর নাচ ভি দেখিয়ে দেয়। আর সবাই গানের ফাঁকে ফাঁকে সাবাস সাবাস বলে নাচনেওয়ালাকে উৎসাহ দেয়। এরকম মজলিসে বেশিক্ষণ বসা কঠিন। বদ্ধ ঘরে যদি সবাই সিগারেট ফোঁকে তবে নিজেকেও সিগারেট ধরাতে হয়, না হলে চোখ জ্বালা করে, গলা খুসখুস করতে থাকে। এসব মজলিসে আপনিও যদি মনের ভিতর কোনো ফতুজান বা কদম্ব বন বিহারিণীর ছবি এঁকে গলা মিলিয়ে, না মিললেও আপত্তি নেই, চিৎকার করে গান না জোরেন, তবে দেখবেন ক্রমেই কানে তালা লেগে আসছে, শেষটায় ফাটার উপক্রম। রাগবি খেলার সঙ্গে এসব গানের অনেক দিক দিয়ে মিল আছে, তাই এর রসভোগ করতে হয় বেশ একটু তফাতে আলগোছে দাঁড়িয়ে। কিন্তু আমার বারবার মনে হলো পাগমান হই হল্লার জায়গা নয়। নির্ঝরের ঝরঝর, পত্রপল্লবের মৃদু মর্মর, অচেনা পাখির একটানা কূজন, পচা পাইনের সোঁদা সোঁদা গন্ধ, সব শুদ্ধ মিলে গিয়ে এখানে বেলা দ্বিপ্রহরেও মানুষের চোখে তন্দ্রা আসে। ভরা গ্রীষ্মকাল, গাছের তলায় বসলে তবু শীত শীত করে, কোটের কলারটা তুলে দিতে ইচ্ছা করে। মনে হয় পেয়ালা, প্রিয়া, কবিতার বই কিছুরই প্রয়োজন নেই, একখানা র্যাপার পেলে ওমটা ঠিক জমত।
ঘুমিয়ে পড়েছিলুম, চোখ মেলে দেখি এক অপরূপ মূর্তি। কাঁচা পাকা লম্বা দাড়িওয়ালা, ঘামে ভেজা, আজন্ম অস্নাত অধৌত পীত দন্তকৌমুদি বিকশিত এক আফগান সামনে দাঁড়িয়ে। এরূপ আফগান অনেক দেখেছি, কিন্তু এর পরনে ধারালো ক্রিজওয়ালা সদ্য নতুন কালো পাতলুন, কালো ওয়েস্টকোট, স্টার্চ করা শক্ত শার্ট, কোন ভাঙা স্টিফ কলার, কালো টাই, দু বোতামওয়ালা নব্যতম কাটের মর্নিং কোট আর এক মাথা বাবরি চুলের ওপর দেড় ফুট উঁচু চকচকে সিল্কের অপেরা হ্যাট, সবকিছু আনকোরা ঝাঁ চকচকে নতুন। দেখে মনে হলো যেন এইমাত্র দর্জির কার্ডবোর্ডের বাক্স থেকে বের করে গাছতলায় দাঁড়িয়ে পড়া হয়েছে। যা তা দেরেশি নয়, ষোলো আনা মর্নিং স্যুট। প্যারেডের দিনে লাট বেলাট এইরকম স্যুট পরে স্যালুট নেন। বেল্টের অভাবে পাজামার নোংরা নেওয়ার দিয়ে পাতলুন বাঁধা, কালো ওয়েস্টকোট আর পাতলুনের সঙ্গমস্থল থেকে এক মুঠো ধবধবে সাদা শার্ট বেরিয়ে এসেছে, টাইটাও ওয়েস্টকোটের উপরে ঝুলছে। বাঁ হাতে পাগড়ির কাপড় দিয়ে বানানো বোঁচকা, ডান হাতে ফিতে বাঁধা একজোড়া নতুন কালো বুট। তখন ভালো করে তাকিয়ে দেখি পায়ে জুতো মোজা নেই। আমাকে পস্তু ভাষায় অভিবাদন করে বোঁচকাটা কাঁধে ফেলে লম্বা হাতে বুট জোড়া দোলাতে দোলাতে ওরাংওটাংয়ের মতো বড় রাস্তার দিকে রওনা হলো। আমি তো ভেবে ভেবে কোনো কুল কিনারা পেলুম না যে এরকমের আফগান এ ধরনের স্যুট পেলই বা কোথায়, আর এর প্রয়োজনই বা তার কি। কিন্তু ওই এক মূর্তি নয়, বন থেকে বেরোনোর আগে হুবহু এক দ্বিতীয় মূর্তির সঙ্গে সাক্ষাৎ। সে দেখি এক মুচির সামনে উবু হয়ে বসে গল্প জুড়েছে, আর মুচি তার বুটের তলায় লোহা ঠুকে ঠুকে আলপনা এঁকে দিচ্ছে। পরের দিন আমানুল্লাহর বক্তৃতা। সভায় যাওয়ার পথে এরকম আরো ডজন খানেক মূর্তির সঙ্গে দেখা হলো। সেখানে গিয়ে দেখি সভার সবচেয়ে ভালো জায়গায় প্ল্যাটফর্মের মুখোমুখি প্রায় শদেরেক লোক এরকম মর্নিং স্যুটের ইউনিফর্ম পরে বসে আছে। এরাই প্রথম আফগান পার্লামেন্টের সদস্য। যে তাজিক, হাজারা, মঙ্গল, পাঠান আপন আপন জাতীয় পোশাক পরে এতকাল স্বচ্ছন্দে ঘরে বাইরে চলাফেরা করেছে, বিদেশির মুগ্ধ দৃষ্টি আকর্ষণ করেছে, আজ তারা বিকট বিজাতীয় বেশভূষা ধারণ করে সভাস্থলে কাঠের মতো বসে আছে। শুনেছি অনভ্যাসের ফোঁটা চরচর করে, কিন্তু এদের তো শুধু কপালে ফোঁটা দেওয়া হয়নি, সর্বাঙ্গে যেন কৃষ্ণচন্দন লেপে দেওয়া হয়েছে।
আমানুল্লাহ দেশের ভূত ভবিষ্যৎ বর্তমান সম্বন্ধে অনেক খাঁটি কথা বললেন। কাবুলের লোক হাততালি দিল। সদস্যদের তালিম দেওয়া হয়েছিল কিনা জানি নে, তারা এলোপাতাড়ি হাততালি দিয়ে লজ্জা পেয়ে এদিক ওদিক তাকায়। ফরেন অফিসের কর্তারা আরো বেশি লজ্জা পেয়ে মাথা নিচু করেন। বিদেশি রাজদূতেরা অপলক দৃষ্টিতে আমানুল্লাহর দিকে তাকিয়ে। সেদিন বুঝতে পারলুম রাজদূত হতে হলে কতদূর আত্মসংযম, কত জোর চিত্ত জয়ের প্রয়োজন। জানি স্যুট ভালো করে পরতে পারা বা না পারার উপর কিছুই নির্ভর করে না, কিন্তু তবু প্রশ্ন থেকে যায়, কি প্রয়োজন ছিল লেফাফা দুরস্ত হওয়ার লোভে দেড়শো জন গাঁওবুড়াকে লাঞ্ছিত করে নিজে বিড়ম্বিত হওয়ার? আমানুল্লাহর বক্তৃতা এরা কতদূর বুঝতে পেরেছিল জানি নে। ভাষা এক হলেই তো আর ভাবের বাজারের বেচাকেনা সহজ সরল হয়ে ওঠে না। শুনেছি পুরনো বোতলও নাকি নয়া মদ সইতে পারে না।